দুই বাংলায় রথযাত্রাকে কেন্দ্র করে যখন উৎসবের উন্মাদনা, ঠিক তখনই বাংলাদেশের বগুড়া এলাকায় রথযাত্রার আনন্দ বদলে গেল কান্না ও বিষাদে। রবিবার বিকেল পাঁচটার পরে নির্দিষ্ট বিধি মেনে রথ টানা শুরু হয়, আর হাজার হাজার মানুষের সমাগমে তখন এক অন্য পরিবেশ। একবার জগন্নাথ দেবের রথের দড়ি ধরার জন্য প্রবল প্রয়াস ভক্তদের, আর তার ঠিক পরেই ঘটে গেল ভয়ানক ঘটনা। বাংলাদেশের বগুড়ায় রথযাত্রার সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেলেন পাঁচজন। মৃতদের মধ্যে তিনজন মহিলা এবং দুজন পুরুষ। আহত হয়েছেন কমপক্ষে কুড়ি জনেরও বেশি। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। বগুড়ার সেউজগাড়ি ইস্কন মন্দির থেকে রথযাত্রাটি বিকেল পাঁচটায় বের হয়েছিল। পথে সেউজগাড়ি আমতলা মোড় এলাকায় পৌঁছলে রথের গম্বুজটি রাস্তার উপরে থাকা হাই ভোল্টেজের বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসে। রথের গম্বুজটি স্টিলের হওয়ায় বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে তারে আগুন লেগে যায়। আর এই সময় রথে থাকা অনেকেই বিদ্যুৎপৃষ্ট হন, ছড়িয়ে ছিটিয়ে পড়েন অনেকে। ঘটনার পরই রথযাত্রায় অংশ নেওয়া পুণ্যার্থীদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়। কান্নায় ভেঙে পড়েন মৃতদের পরিজনরা। আহতদের উদ্ধার করে সঙ্গে সঙ্গে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কয়েকজন আহতের অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছেন। উৎসবের আবহে মৃত্যুর শোকে মুহ্যমান বাংলাদেশ।
পানি দেন না, খালি ডলেন ডলেন, পানি দেন না।